আসসালামু আলাইকুম সবাইকে। এই লাইভটি যারা দেখবেন তারা প্লিজ আমাকে একটু সহযোগিতা করবেন। আসলে আইনি অনেক কিছু আছে, আমি বুঝি না, জানি না। বিশেষ করে প্রথমেই বলি যে আমার একটা ভিডিও ভাইরাল হয়েছে, এটা আপনারা দেখছেন, সাথী ভান্ডারের একটা ভিডিও ভাইরাল হয়েছে। এটা যার সাথে ভাইরাল হয়েছে তার সাথে আমার বিয়ে হয়েছিল। এটা কেমনে কেমনে ভাইরাল হয়েছে আমি নিজেও জানি না। তো যার সাথে আমার বিয়ে হয়েছে তার নাম হচ্ছে শাহিন। শুনে আমি কথা বলতে পারতেছি না। তার নাম হচ্ছে শাহিন, তার বাড়ি দুর্গাপুর। তো সে একটা গানের ডোনার ছিল, গানে গানে যায়া শিল্পীদেরকে টাকা দিত। আমাদের বৃহত্তম ময়মনসিংহের যারা শিল্পী আছে তারা শাহিন নামটা খুব পরিচিত। সে ডোনার ছিল, শিল্পীদেরকে টাকা পয়সা দিত। তো সে আমাকে অনেকভাবেই সে আমাকে বুঝিয়ে শুনিয়ে তার বিয়ে হয়েছে না বা সে সিঙ্গেল, আমাকে অনেকভাবে বুঝিয়ে শুনিয়ে সে আমাকে বিয়ে করে, মিথ্যে কথা বলে। তো আমি জানতাম না ওনার বউ আছে, দুটা ছেলে সন্তান আছে। তো যখন আমি জানি তখন আমি বলছি যে তুমি আমাকে জানায় বিয়ে করছো না। আসলে আমি কথা বলতে পারতেছি না, ও আমাকে খুব মারছে আজকে। তো একটা মেয়ে হইয়া কখনো আরেকটা মেয়ের ক্ষতি আমি কখনোই চাইবো না। তো যখন আমি বলছি যে আমি ডিভোর্স দিয়ে দিব, তখনই সে আমাকে অনেকভাবে থ্রেট দেয়, আমার বাবাকে মেরে ফেলবে, আমাকে মেরে ফেলবে, আমার ফ্যামিলি যারা আছে সবাইকে সে মেরে ফেলবে, সে এরকম থ্রেট দেয়। আমি ভয় পাই এতদিন কিছু বলি নাই। আমার বিয়ে হয়েছে জানুয়ারির 15 তারিখে। তো আমি তাকে বারবার বলি যে আমাকে আপনি ডিভোর্স দিয়ে দেন, প্লিজ লাইভটা একটু সবাই শেয়ার করবেন। শিল্পীদের সাথে কেন এরকম হয় আমি বুঝি না। আমি আসলে কথা বলতে পারতেছি না, আমাকে প্রচুর মারধর করা হয়েছে। আমি কখনো ভাবতেও পারি না এরকম ভাবে আমি লাইভে আসবো।
তো যে বিষয়টা নিয়ে মানুষ আমাকে খারাপ বলে, একটা ভিডিও, তার সাথে আমার বিয়ে হয়েছিল, বিয়ে হওয়ার পরে ভিডিওটা কে, হ্যাঁ কে কথা কইতেছ না, আমার নেট সমস্যা। তার বউ আমাকে মেরে ফেলবে, এই করবে সে করবে, নানান কথাবার্তা আমাকে ফোন দিয়ে বলে, বা আমি ফোন করলে সেগুলো বলে। এখন কথা হচ্ছে, আমার বাবা এসে তাকে উল্টাপাল্টা অনেক গালিগালাজ করছে, এতে এতে সে অনেক ক্ষিপ্ত হয়ে গেছে। সে কিছু ক্যাডার পোলাপান ফোন দিছে, ফোন দিয়ে বলতাছে আমার শ্বশুরে আমার সাথে এরকম করতেছে, মিসবিহেভ করতেছে, তোমরা আসো, আইসা ডিরেক্টলি অ্যাকশন নাও। এখন তার কথা মতে তার সাথে সে আমার সাথে সম্পর্ক করছে, তার সাথে আমার বিয়ে হয়েছে, তার বউ বাচ্চা আছে, আমি জানি না আগে। এখন আমি ডিভোর্স চাচ্ছি, সে আমাকে ডিভোর্স দিতেছে না। আমি মৌখিক তাকে অনেকবারই করতেছি, কিন্তু সে আমাকে ডিভোর্স দেয় না, সে আমাকে ডিভোর্স দিবে না। আমি আমার ভাই ভাই বেদারকে বলতেছি যে আমাকে ডিভোর্স দেওয়ার জন্য। এখন মেন যে কথাটা, আমাকে আসলে অনেক মারধর করছে, আমি কথা বলতে পারতেছি না। তার যে কথাটা, এটা হচ্ছে আমার নাকি কিসের ভিডিও আছে। আমার জানা মতে আমি কোনো ভিডিও করিনি এরকম। আর এই গানের জগতে আমি অন্যভাবেই চলছি, কারোর সাথে কোনো খারাপ কিছু করি নাই। সে কি ভিডিও করছে না করছে, সে আমার হাজবেন্ড, সে সবসময় আমার কাছে থাকে। প্লিজ সবাই একটু ভিডিওটা শেয়ার করে দিবেন লাইভটা। তো তার কাছে ভিডিও আছে, সে এই ভিডিওর ই করে আমারকে অনেক ধরনের অনেক থ্রেট দেয়, আমাকে অনেক ধরনের অনেক মারধর করে। সে যদি লাইভটা এখন দেখে থাকে, প্লিজ ভাই, মা বোন সকলের ঘরে আছে, আমাকে আল্লাহর হস্তে আপনি ক্ষমা করেন, আপনি আমাকে ডিভোর্স দেন। আমি চাই না কোনো মামলা মোকদ্দমা করে আপনার কোনো ক্ষয়ক্ষতি হোক, আপনার মানহানি হোক, আমি এটা চাই না। আপনি আমার যা ক্ষতি করছেন করছেন ভাই, আর কইরেন না। আল্লাহর হস্তে আমাকে আপনি আল্লাহর হস্তে নেশার দেন, আমি আর পারতেছি না। আপনি আমাকে অনেক জ্বালা যন্ত্রণা করছেন, অনেক মারধর করছেন। আপনি যদি কোনো ভিডিও থাকে আপনি ভাইরাল করে দেন। আমরা শিল্পী, আমরা ভালো হইলেও মানুষরা আমাদেরকে খারাপ বলবে। আজকে আপনার সাথে ভিডিও ভাইরাল হয়েছে দেখে মানুষ আমাকে নানান কথাবার্তা বলে।
নাহলে আল্লাহর রহমতে কেউ আমাকে কখনো কিছু বলছে না। এখন সবাই বলে সাথী ভান্ডারীর লিঙ্ক ভাইরাল হয়েছে, কিন্তু যার সাথে ভাইরাল হয়েছে সেই আমাকে খারাপ কথা বলে। আপনারা প্লিজ আমাকে একটু সহযোগিতা করেন। ও বিএনপির পাওয়ার দেখায়, ও আমার বাবা মাকে মেরে ফেলবে, আমাকে মেরে ফেলবে। আল্লাহর হস্তে কেউ আমাকে একটু সহযোগিতা করেন। আমি আইনের আওতায় আনতে চাই ওকে। আমি আইনের প্রতি সম্মান রাখি, আইন এখনো আছে, বিএনপি থাকলেও আছে, আওয়ামী লীগ থাকলেও আছে, যে কোনো দলই আসুক না কেন আইন সবার জন্য সমান। ওর নামে নাকি দুর্গাপুর থানায় মামলা হবে না, ওর নামে নাকি আমার ফোন ভাঙছে, আমার ঘরের জিনিসপত্র ভাঙতে গেছে, আমাকে মারছে। ও যেমনি ইচ্ছে আমি অকথ্য ভাষা সে আমাকে গালিগালাজ করে। ও আমাকে বাঁচতে দিবে না, ও আমাকে মেরে ফেলবে। প্লিজ ভাই, আপনারা আমাকে একটু বলেন কেমনে কি করবো। আমি এগুলো কখনো করি নাই। ও আমাকে যে সমস্ত ভাষায় কথা বলে, আমাকে প্রচুর মারধর করছে, আমি কান্না করতে পারতেছি না, আমি কথা বলতে পারতেছি না। সে বিএনপির পাওয়ার দেখায়, সে বিএনপির পাওয়ার দেখায়, বিএনপির পাওয়ার দেখায়া সে আমার সাথে এগুলা করে। আমিও ভাই স্বাভাবিক লাইফ নিয়ে বাঁচতে চাই, আমাকে আল্লাহর হস্তে বাঁচতে দেন। আমার বাবা মার আমি ছাড়া কেউ নাই, আমার বাবা মার আমি ছাড়া কেউ নাই। প্লিজ ভাই, আপনার বউ আছে, বাচ্চা আছে, আপনার দুনিয়াতে সব আছে, কিন্তু আমার কেউ নাই আমার বাপ মা ছাড়া। আপনি আল্লাহর হস্তে আমাকে ডিভোর্সটা পাঠিয়ে দিবেন, এটাই আপনার কাছে আমার চাওয়া পাওয়া। আমার খুব কষ্ট হচ্ছে, আমি কথা বলতে পারতেছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।